বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে নিয়েছি বেগুন আর লাল টুসটুসে দুটা টমেটো, মুলা আর দেশি আলু। আজকে এগুলা দিয়ে রুই মাছ রান্না করব। বন্ধুরা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত কেমন করে রান্না করি। আমাদের উত্তরবঙ্গের এটা যে রান্না করি আমরা খুব সুন্দরভাবে রান্না করি। এই রুই মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। এই যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালোভাবে একটু মেখে নিতে হবে। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময় মাটির চুলায় রান্না করা। এই যে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। কম বেশি সবাই জানি যে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিতে হয়। এই যে মুলাটা আমি ছেলে নেব। মাছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এদিকে আমি মুলাটা ছেলে নিচ্ছি আর আলুটাও ছেলে নেব এইভাবে। আর এদিক কড়াই বসায় দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি তেলও গরম করতে দিয়ে দিয়েছি। আর দিলাম আগে মাছের মাথাটা দিলাম। আর এই কড়াইয়ের মধ্যে মাছ খুব সুন্দরভাবে ভাজা যায়। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব এগুলো। আর এদিকে আমি মূলাটা সুন্দর করে কেটে নিয়েছি। বেগুন, মূলা, আলু আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। মাছগুলো মাথাগুলো তুলে নেওয়ার পরে পিসগুলো দিয়ে দিয়েছি। এগুলো লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। আর বেগুনগুলো একবারে কচি জ্বালা ছিল, লবণ হলুদ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন আলু আর মূলাটাও আমি ভেজে নেব। যত ভাজবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এই যে হলুদ দিলাম, সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, দেওয়ার পরে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে একটু ভেজে ভেজে নেব লাল লাল করে। আর এখানে দুটো কাঁচামরিচও দিয়ে দিব। দিয়ে এখন ভালোভাবে ভেজে নিতে হবে। আজকে আমি পেঁয়াজ বাটা ছাড়াই আমি এমনি কুচি করে দেখাচ্ছি মাছ রান্না করা। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে শুকনা মরিচ বাটা দিয়ে দিচ্ছি।
এবার স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। যে মশলা থেকে একবার তেল বের হয়ে এসেছে, এখন বেগুন, আলু আর মূলাটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো ভাজাভাজি হওয়ার পরে এখন আমি
কি করেছে? সময় লাগাইলে শুনবা লাগলে।
পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে টমেটো দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ঢাকা তুলে নিচ্ছি। নেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাটির চুলায় আস্তে আস্তে রান্না করলে ভালো লাগে।
আমার হাজবেন্ড মাছ খেতে পছন্দ করে।
দিচ্ছে ধনিয়ার পাতা, দেশি ধনিয়ার পাতা। আর এই সময় সব জিনিসে পাওয়া যাচ্ছে, 12 মাসে জিনিস পাওয়া যায়। এই যে ভাজা হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। যে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে এখন আবার কিছু ধনিয়া পাতা রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দিব। দেওয়ার পরে মাছের পিসগুলো আমি বসিয়ে দিচ্ছি ধনিয়া পাতার উপরে। এখন দিয়ে আমি কিছুক্ষণ এগুলো একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা তোলার পরে দেখুন কত সুন্দর একদম। তারপরে এই যে আমি পরিবেশন করে নিলাম বন্ধুরা। দেখুন আমার রুই মাছ দিয়ে বেগুন, আলু, মূলা একদম রেডি।